অন্তর্বর্তীকালীন সরকার বৈধ কে করলো? এই প্রশ্ন তো আছে, ওনারা জবাব দেয় না কেন? এটা ডকুমেন্ট ছাড়ে না কেন? কে দিল বলেন? তাহলে ওনার সরকার যদি ওটা সঠিক হয় তাহলে এই সরকার অবৈধ। আবার
ক্ষমতায় না গিয়ে একটি পুতুল সরকারের আমলে বিএনপি যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে প্রতিপক্ষের নিকট, সেই ভূমিকা মারাত্মক প্রশ্নবিদ্ধ। হলেও বাংলাদেশকে রক্ষা করতে হলে আওয়ামী লীগকে ফিরতেই হবে, এছাড়া বিকল্প কোনো পথ নেই। উনি
এগুলো বললে অনেকেই মাইন্ড করে ফেলে, অনেকেই বলে যে আওয়ামী লীগের দালাল, অনেকেই বলে যে আওয়ামী লীগের হয়ে এ চামচামি করতেছে। এই বিষয়গুলো আমি কিন্তু বলতেছি না, এই কথাগুলো আমি বলতেছি না। সোশ্যাল মিডিয়াতে ঢুকলে পরে আপনারা এই কথাগুলো দেখতে পারবেন। অনেকেই বলছে এবং কিছু ব্যক্তি বলছে এখন বর্তমানে যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এটা নিশ্চিত। এটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তারাও একসময় বলে দিয়েছে এবং জাতিসংঘ তারা বিশ্বাস করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব না। আওয়ামী লীগ যুগের পর যুগ যাবে, চলে আসবে, মানে খুব ভালোভাবেই তারা কাম ব্যাক করবে। আওয়ামী লীগের অবশ্যই প্রয়োজন রয়েছে, আওয়ামী লীগের বিকল্প কোনো কিছু নাই। প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা, কিছু ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি সেই কথাগুলো শুনবেন এবং মনোযোগ সহকারে শোনার পরে আপনাদের মতামত কমেন্টে লিখবেন।
চ্যালেঞ্জ করতেছে না, এটা একটা অভিযোগ দাঁড় করা হয়েছে, তারাও তো খোলসা করতেছে না, দেখায় না কেন?
করবে।
ডকুমেন্ট ছাড়ে না কেন? সব ভেরিফাইড ফেসবুকে সব ছাড়তে পারে, হ্যাঁ, ওই ছাত্র উপদেষ্টাও ছাড়তে পারে, আসিফ নজরুল সাহেব তো উপদেষ্টা, চিফ উপদেষ্টাও ছাড়তে পারে, প্রেস সেক্রেটারিও ছাড়তে পারে, এটা ছাড়ে না কেন? যে আমারে তো 6 তলায় উঠাইছে নামাইছে, হ্যাঁ, আমার তো 6 মাসের জেল ছিল, আমার বিরুদ্ধে দুর্নীতির মামলা ছিল, এগুলো খালাস না করেই তো আমি দায়িত্ব নিয়েছি। তো আমি তো নৈতিকভাবেও পারি না, আইনগতভাবেও পারি না।
তার মানে দায়িত্ব ছাড়ার পরে যেসব সমস্যা হতে পারে সেগুলোর থেকে রেহাই পাওয়ার বন্দোবস্ত।
হ্যাঁ, সেগুলো আলোচনা হতে পারে তো, এটাই তো আমি বলছি। আপনি বলেন তো দেখি, আমি নিজে বলেছি 662 জন আর্মি চিফ বলেছিল যে সেনানিবাসে আশ্রয় নিয়েছে, বারবার বলেছি এই তত্ত্বাবধায়ক সরকার কেন তাকে জিজ্ঞেস করে না? 662 জন কোথায় গেল? এখন আমরা তো দেখেছি ভারতে করে, দুবাই করে, অমুক জায়গা করে, তমুক জায়গা করে, হ্যাঁ, পরে তালিকা প্রকাশ করছে, করার পরে অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি কোথায়?
না, পর তো তালিকা প্রকাশ করা হয়েছে,
হ্যাঁ, ওখানে ছিল, আরও একজন ছিল।
সেনানিবাসে ছিলেন।
আচ্ছা, তাহলে এই যে 106 অনুচ্ছেদে এই অন্তর্বর্তীকালীন সরকার বৈধ কে করলো? এই প্রশ্ন তো আছে, ওনারা জবাব দেয় না কেন? এটা ডকুমেন্ট ছাড়ে না কেন? কে দিল বলেন? তাহলে ওনার সরকার যদি ওটা সঠিক হয় তাহলে এই সরকার অবৈধ। আবার রাষ্ট্রপতির কাছে ওত নিয়েছে, সেদিন আমিও দাওয়াতে ছিলাম, সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে, সেই সংবিধান সংস্কার করে কি করে বলেন আপনি?
সালাউদ্দিন আহমেদ সাহেব আজকে এই কথা বলেছেন যে লন্ডনের বৈঠকে দায়মুক্তি নিয়ে কোনো কথা হয় নাই, কারণ এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে 106 অনুচ্ছেদ অনুসারে সংবিধানের, এবং সংবিধান যেহেতু চালু আছে সেই অনুযায়ী এই সরকার চলছে। তার মানে এই ব্যাখ্যাটা আবার তিনি কেন দিলেন? মানে এটা নিয়ে প্রশ্ন উঠছে বা উঠবে,
না, বিষয়টা হচ্ছে 106 অনুচ্ছেদ অনুযায়ী যে এই সরকারকে বৈধতা দিয়েছে, এটা তো এখন হাওয়ার উপরে ভাসতেছে, এটা নেওয়া হয় নাই।
মানে সেই রেফারেন্স,
এটা ল মিনিস্ট্রিতে আসিফ নজরুল সাহেব এখানে একটা দিয়ে কাল্পনিক, ওর ভিতরে আমার কাছে ডকুমেন্ট আছে তো, ওর ভিতরে কোনো বিচারপতি স্বাক্ষর নাই। হ্যাঁ, ওখানে রেজিস্ট্রার স্বাক্ষর, এটা নকল, চ্যালেঞ্জ করতেছে না।
কিন্তু সেটা তো কেউ চ্যালেঞ্জ করছে না।
এটা একটা অভিযোগ দাঁড় করা হয়েছে, তারাও তো খোলসা করতেছে না, দেখায় না কেন?
করবে,
ডকুমেন্ট ছাড়ে না কেন? সব ভেরিফাইড ফেসবুকে সব ছাড়তে পারে, হ্যাঁ, ওই ছাত্র উপদেষ্টাও ছাড়তে পারে, আসিফ নজরুল সাহেব তো উপদেষ্টা, চিফ উপদেষ্টাও ছাড়তে পারে, প্রেস সেক্রেটারিও ছাড়তে পারে, এটা ছাড়ে না কেন? হ্যাঁ হ্যাঁ, তো তার মানে এই যাই হোক, এছাড়া তো ইউনূস সাহেব বহুত সুবিধা দিছে, আপনাদের এই টেবিলেই বলছি।
হয়তো উপযুক্ত পরিবেশ নাই এখন, সেই সময় আসে নাই।
হ্যাঁ, এগুলোর তো একটা দায় মুক্তি লাগবে। এখন ধরেন সালাউদ্দিন সাহেব মুখে বলল, উনি কি শুনছে? উনি কি শুনছে?
তার দলের ভিতরের খবর তিনি জানতেও পারেন কোনো না কোনো সূত্রে।
জানতে পারে, স্পোক্সম্যান জানতেও পারে, জানতেও পারে।
হুম হুম হুম
দায় মুক্তির প্রশ্ন আসে কে? কে জানতে চাইছে দায় মুক্তি দিছে? উনি বললো কে একবারে? তার মানে দায় মুক্তি আলোচনা হয়েছে, নাহলে উনি একবারে কেন বলতে গেল? কোনো দায় মুক্তি, দায় মুক্তি তো তারেক রহমান না, দায় মুক্তি তো ডক্টর ইউনূস চাইতে পারে, কারণ তার তো অনেকগুলো।
বলতে এসেছি, দেশ বাঁচাতে হলে আওয়ামী লীগকে ফিরতেই হবে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আজ 21শে জুন কথা বলছি, ঠিক একদিন পরেই 23শে জুন বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগের 76তম প্রতিষ্ঠা বার্ষিকী। আওয়ামী লীগ এই মুহূর্তে একটা ভয়াবহ সংকটে, ভয়াবহ বিপদের মধ্যে আছে। এই মুহূর্তে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের পক্ষ থেকে বর্তমানে যে একটি সরকার আছে, এই সরকারের তরফে বৈধ হোক অবৈধ হোক, অবৈধ যদি বলেন ভুল বলা হবে না খুব একটা, কারণ এই সরকার গঠন প্রক্রিয়া, সংবিধানে যে সরকার নেই সেই সরকার বৈধ হয় কিভাবে সেটি বড় প্রশ্ন। এবং সংবিধানের একটি অনুচ্ছেদের জায়গা থেকে যে সরকারটি গঠিত হয়েছে, সেই অনুচ্ছেদের জায়গা থেকে গঠিত হওয়াটাও যথাযথভাবে গঠিত হয়েছে কিনা যথেষ্ট প্রশ্ন রয়েছে। সেই অবৈধ সরকার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। সেই জায়গায় আওয়ামী লীগ কার্যক্রমে নেই বা থাকতে পারছে না। কার্যক্রমে নামলেই প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো সরকারের বাহিনীর পক্ষ থেকে বাধা সৃষ্টি করা হচ্ছে। এত কিছুর পরেও আওয়ামী লীগ প্রাসঙ্গিক, আওয়ামী লীগকে ফিরতেই হবে। কারণ এই মুহূর্তে দেশ এক ভয়াবহ রাজনৈতিক, সাংস্কৃতিক এবং প্রশাসনিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশে এই মুহূর্তে সত্যিকার অর্থে রাজনীতি চর্চা নেই বললেই চলে। রাজনৈতিক দল যেগুলো আছে তাদের সঙ্গে এক প্রকার পুতুল খেলা চলছে। এই যে দেখুন, সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে, সংবিধান নিয়ে আলোচনা করবার আমি দুদিন আগে একটি ভিডিওতে বলেছি যে সংবিধান নিয়ে আলোচনা করবার, সংবিধান নিয়ে আলোচনা করা, মাঠে ঘাটে তো সংবিধান নিয়ে আলোচনা হতে পারে না। সংবিধান নিয়ে আলোচনা হবে জাতীয় সংসদে। আজকে রাজনৈতিক দলগুলোকে পুতুল খেলার একটা করে দাবার গুটি হিসেবে ব্যবহার করছে বলে আজকে মাঠে ঘাটে যে কোনো জায়গায় সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে। আজকে দেশের শাসন ব্যবস্থা এক ভয়ঙ্কর ক্রান্তিকাল অতিবাহিত করছে। দেশের সরকার আছে বলে কখনো কখনো মনে হয় না। দেশে ভয়াবহ মব, দেশে ভয়াবহ মব চলছে, দেশে সুবিচার নেই, আদালতে আপনি বিচার পাবেন না। এসব অনিয়মের বিরুদ্ধে কথা বলতে গেলে আপনি দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু হয়ে যাচ্ছেন। গুম, খুন, হয়রানি, মিথ্যা মামলা যেন এই মুহূর্তে দেশে এক নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। আজকে শিক্ষক, বুদ্ধিজীবী সমাজও রেহাই পাচ্ছে না। দুদিন আগে একটি ঘটনা ঘটে গেল। ঘটনাটি হচ্ছে যে যে কোনো রাজনৈতিক সরকারের আমলে বিশেষজ্ঞ শিক্ষাবিদরাও কাজ করেন, শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব কাজ করেন তা কিন্তু নয়। আমরা দুদিন আগে দেখলাম যে আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘদিন যাবৎ এক যুগ পরিকল্পনা কমিশনের সদস্য ছিলেন একজন বিদগ্ধ কৃষি অর্থনীতিবিদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল আলম। তিনি পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী হয়েছিলেন। একটি দেশে রাজনৈতিক সরকারে রাজনীতিবিদদের পাশাপাশি বিশেষজ্ঞদেরও কাজ করবার প্রয়োজন হয়। তিনি শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের পক্ষে, আওয়ামী লীগ সরকারের জন্য কেন কাজ করেছেন তার জন্য দুদিন আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অ্যারেস্ট করা হচ্ছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ফেলানো হচ্ছে, যখন যেখানে খুশি যাকে খুশি হেনস্থা করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান বলে এখন আর কিছু নেই। আরেকটি খুব উদ্বেগের বিষয়, আমি বেশ কিছুদিন যাবৎ দেখছি পত্রপত্রিকায়, প্রায় সংখ্যাটি সারা বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান মিলিয়ে লক্ষাধিক শিক্ষার্থী, লক্ষাধিক শিক্ষার্থীর শিক্ষা জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শুধুমাত্র ছাত্রলীগ ট্যাগ দিয়ে তাদের শিক্ষা জীবন বাধাগ্রস্ত করা হচ্ছে, পরীক্ষা দিতে দেওয়া হচ্ছে না, নানান কিছু। অথচ বাংলাদেশে এমনটা কখনো ঘটেনি তো। বাংলাদেশে অতীতে ছাত্র শিবির বলুন, ছাত্র দল বলুন, তারাও শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে অংশ নিয়েছে। কিন্তু আজকে শুধুমাত্র ছাত্রলীগ ট্যাগ দিয়ে লক্ষাধিক শিক্ষার্থীকে পড়াশোনার কাজে, শিক্ষা গ্রহণের কাজে বাধাগ্রস্ত করা হচ্ছে। আর গুম, খুন, হত্যা, নির্যাতন, মব ভায়োলেন্স তো আছেই। অর্থাৎ দেশ এক প্রকৃতির রাজ্যে পরিণত হয়েছে। আজকে আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে দৃঢ় প্রতিজ্ঞা হওয়া উচিত, দেশ বাঁচাতে হলেও আওয়ামী লীগকে ফিরতে হবে। আমরা দেশের অন্যান্য প্রচলিত রাজনৈতিক দল দেখছি। আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে কার্যরত মাঠে দেখি, বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই মব ভায়োলেন্স যে হচ্ছে, এই মব ভায়োলেন্সের প্রধান হোতা বিএনপি। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ঠিক আছে, বিএনপি যথেষ্ট চাপের মুখে ছিল, ঠিক আছে, কিন্তু আজকে বিএনপি ক্ষমতায় না গিয়ে একটি পুতুল সরকারের আমলে বিএনপি যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে প্রতিপক্ষের নিকট, সেই ভূমিকা মারাত্মক প্রশ্নবিদ্ধ। আমরা আওয়ামী লীগ যখন বিএনপির উপরে দমন পীড়ন করত অতি বেশি, নিয়ম বহির্ভূত।
সংসারে পাঁচজন ভাই আছে, তো পাঁচটা ভাই যখন আছে, বাবা মার কিন্তু অনেক টেনশন, চিন্তা ভাবনা থাকতেই পারে, থাকবেই, এটা স্বাভাবিক। পাঁচটা ভাই কিন্তু পাঁচ রকম হবে, পাঁচটা ভাই কিন্তু একরকম হবে না। সো পাঁচটা ভাই যখন পাঁচ রকম হবে তখন কিন্তু ক্যাচাল বাজবে, দ্বন্দ্ব বাজবেই, আপনার ঝগড়াঝাটি হবেই, মারামারি হবেই, ক্যাচাল হবেই, ঘ্যানজান হবেই, অনেক কিছু হবে। তাই বলে কি কোনো একটা ছেলেকে কোনো বাবা মা তার সন্তানকে আলাদা করে দিবে, বাদ দিয়ে দিবে, চিরতরে বিদায় করে দিবে, মেরে ফেলবে, এমন কিছু করবে না। বাবা মা তার প্রত্যেকটা সন্তানকে আগলে রাখবে এবং একটা সন্তান যদি সেইখানে না থাকে তাহলে কিন্তু পরিবারটা ফাঁকা ফাঁকা লাগবে, একা একা লাগবে। আমি এটা উদাহরণ দিচ্ছি, আপনারা অন্য কিছু মনে করবেন না, আমি উদাহরণ দিচ্ছি। সো তেমনইভাবে রাজনৈতিক এতগুলো দল, তার মধ্যে আওয়ামী লীগ সবথেকে একটা বড় দল, সেই বড় দলটাই যখন না থাকবে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগবে, উত্তেজনামূলক হবে না নির্বাচন, মানে ওইভাবে উত্তেজনামূলক হবে না, টান টান উত্তেজনামূলক হবে না। সো এইটা কিন্তু মানুষ খুবই খারাপভাবে নেবে, বলবে যে আওয়ামী লীগকে খেদাই দিয়ে তোমরা সবাই আনন্দ মিছিল মিটিং করে একাই জিতে নিচ্ছ, এইটা তো গণতন্ত্র না, এইটা তো স্বাধীনতা না, এটা কিন্তু মানুষ বলবে ভাই। আমি আওয়ামী লীগের দালালি করছি না, এটা স্বাভাবিক কথাবার্তা। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আপনারা জ্ঞানী লোক, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে।